दुष्टुमी दुष्टुमी चालू हो गया, फेंकने का, सब कुछ फेंकता है ना।
ও পাট করা জামা কাপড় টেনে নিয়ে এসে মেঝেতে জল পড়েছে, তো সেটা মুছলো। এখন আমার জামাটা নিয়েও মুছবে। তো দেখো কী করবে ঠিক করতে পারে না, কোথায় যাবে কী করবে, কত দুষ্টুমি করতে পারে ও দেখো। সারাদিনই এইরকম দুষ্টুমি করে।
ছাড়ো, একটা কোন বদমাশি বদমাশি। কি করবে ভেবে পায় না, কিভাবে কি দুষ্টুমি করবে ভেবে পায় না ও।
যেখানে যা পড়ে থাকবে সব জিনিসটা নিয়ে মুখে দেবে, যেখানে যা পড়ে থাকবে, কোনো জিনিস দেখা নেই করা নেই, তো সব জিনিসটা নিয়ে মুখে দেবে।
তুমি কোথায় যাচ্ছ? আমি এই চললাম, আমি এই টাটাই যাচ্ছি।
এতটাই দুষ্টু হয়ে গেছে, এতটাই।
টাটা
দেখো রান্নাঘরে চলে গিয়েছে।
টাটা, এই টাটাই গেলাম।
প্রতিটা জিনিস গালে দেবে, প্রতিটা জিনিস গালে দেবে। রান্নাঘরে কি দেখতে পেয়েছে সেটা নিয়ে এসে গালে দিচ্ছে। এত দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে, মানে আমি মনে হয় পাগল হয়ে যাব, এত দুষ্টুমি করে ও। মাঝে মাঝে তো খুবই রেগে যাই আমি। দেখো এবার ছুরিটা পেয়েছে, ছুরিটা নিয়ে মুখে দিচ্ছে। মানে ও যা দেখবে সেই জিনিসটা ওকে মুখে দিতে হবে, মুখে দিতেই হবে, মুখে না দিলে হবে না। প্রতিটা জিনিস ওকে মুখে দিতেই হবে।
হুম। দেখো কেমন দুষ্টুমি করে।
দেখো তোমরা, আমার কোলের ওপর বসে আমার পাটাকে কামড়ে নিচ্ছে।
আ
কতটা দুষ্টুমি করলো দেখো, কামড়াতে পারছে না বলে আবার টেনে নিয়ে কামড়াচ্ছে।
আ আ আ
কী রকম দুষ্টুমি করে দেখতে পাচ্ছ তো তোমরা? এইরকম
এই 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 আ আ দেখো দুষ্টুমি কাণ্ড দেখো দেখো। শুয়ে বললাম আমার কোলা।
মাদুরটা ওই কোণে দাঁড় করানো ছিল, সেই মাদুরটাকে ফেলে দিল। দিয়ে এখন সুইচ বোর্ড দরকার, সুইচ বোর্ডের সুইচগুলো অন করবে বন্ধ করবে, অন করবে বন্ধ করবে, এটাই ওর খেলা।
এই পাপা ওই
যত বারণ করবে হাত দেবে না, হাত দেবে না, ততই ও হাত দেবে। যেই জিনিসটা বেশি বারণ করবে সেই জিনিসটা বেশি করে। আর এখন দেখো আমার ব্যাগটা নিজে নিজেই গলায় ঝুলিয়েছে, নিজে নিজেই সব কিছু করে।
খোল, তুই তো ঝোলালি, তুই খোল।
তো গলায় ঝুলিয়ে আর খুলতে পারিনি, কী করবে, এখন কাঁদছে।
যা খুলছে না। এই পাপা।
এত দুষ্টুমির পরে এখন বসে আছে শান্ত ছেলের মতন, কিন্তু এই লিপ বাম দুটো দরকার। তো এক দেখতে পেয়েছে, দেখতে পেয়ে দিতেই হবে। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, আর অনেক অনেক শেয়ার করবে তোমার বন্ধুদের মধ্যে। টাটা।